হয়ে যাবে, মানে লক্ষ্মী পুজো আর কি। তো তারপরে আমরা সবাই থাকি, সেটা হচ্ছে আইসক্রিম। আর এখানে কেমন আছো তোমরা সবাই? ঋতুর একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন। লক্ষ্মী পুজোর দিন এটা হচ্ছে সকালকার ভিউটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আকাশ কিন্তু সকাল থেকেই মেঘলা। আর এদিকে চলছে দুপুরে রান্নার তরিবত। এইখানে মা বরবটি কাটছিল, আর আরও কিছু নানা রকম সবজি দিয়ে আর কি পাঁচমিশালি কিছু রান্না ছিল। আর এখানে সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে কী কী ছিল তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো সেটা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম আবার সন্ধেবেলায়। আর কিছুক্ষণ পরেই আর কি লক্ষ্মী পুজো। তো তার আগে একটু ভাবলাম যে একটু বেরোনো যাক, কিছু কেনাকাটা ছিল। আর এমনি কেনাকাটা করতে করতে ভাবলাম একটা কিছু খাওয়া যাক। তো আমি আর বর মিলে যেটা আমি বাইরে গেলেই খেয়ে থাকি সেটা হচ্ছে আইসক্রিম। আমুলের কুলফিমালা আইসক্রিমটা কিন্তু খেতে জম্পেশ ছিল। তারপরে আমরা ওটা খেয়ে নিয়ে চলে এলাম স্মার্টে, যেটা আমরা প্রায় উইকলি বেসিক যখনই আর কি ঘুরতে বেরোই আমাদের উইকলি যে যে গ্রসারি যে জিনিসগুলো কেনাকাটা থাকে সেগুলো আমরা স্মার্ট থেকেই কিনি। তো সেই জন্যই স্মার্টে চলে এসেছি। তো আমার নেওয়ার ছিল খেজুর। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে খেজুরের যে বক্সটা সেটা আমি নিয়ে নিলাম। আর বরকে বলছিলাম যে এটা তাহলে নিয়ে নিচ্ছি, চলো আরও যদি কিছু থাকে তো সেগুলো নিয়ে নিই। তো এখানে আমি দেখলাম যে আটা রয়েছে। তো বরকে বর বললো আমাকে যে আটা তো এই আগের উইকেই নিয়ে গেছি, তো এখনও সেটা শেষ হয়নি, থাক ওটা হোক, তারপর পরের সপ্তাহে যদি লাগে তো নিয়ে নেবে। তো তারপরে আমি ওখান থেকে টোস্ট বিস্কুটই নিয়ে নিলাম। তারপরে চলো ওপর ফ্লোরে যাওয়া যাক। ওপর ফ্লোরে আরও কিছু জিনিস নেওয়ার ছিল যেগুলো নিচের ফ্লোরে ছিল না। তো বরকে বললাম চলো ওপরে গিয়ে দেখি আরও কী কী আছে। আমরা কিন্তু যখনই স্মার্ট আসি বন্ধুরা, আমরা এই গ্রসারির যে ফার্স্ট ফ্লোর আর সরি গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর সেটাই কিন্তু আর কি ঘুরে দেখি। ঘুরে দেখে জিনিস নিয়ে আমরা কিন্তু চলে যাই। এটা এই জন্যই বললাম, কারণ সেকেন্ড ফ্লোরে একটা ফ্লোর ছিল যেখানে আর কি কাপড় জামা এসব আর কি বেচা কেনা হয়। তো সেখানে সচরাচর যাওয়া হয় না, আমরা যেটার জন্য আসি সেটা নিয়ে আর কি বেরিয়ে যাই। বলতে বলতে আমরা এখানে ফার্স্ট ফ্লোর চলে এসেছি। চলে এসে বর যেটা প্রতিদিন খায় আর কি, ওর মানে না খেলে একদিন আর কি সব কিছু খাবার ডাইজেস্ট হয় না, মানে ক্রিম কেক আর বিস্কুট ও খেতে খুবই ভালোবাসে, তো সেজন্য ওটা নিয়ে নিল। তারপর ও বলছিলো যে পাস্তা বা ম্যাগি কিছু নেবে, কিন্তু আগের সপ্তাহেই যেহেতু নেওয়া হয়েছিল তো আমি ওকে বললাম যে ওইগুলো শেষ হোক তারপরে তুমি নিয়ে যেও, এখন আর লাগবে না, ওটা রাখো নি, এবার চলো, হয়েছে অনেক কেনাকাটা। তো তারপরে আমরা ওখান থেকে সব কেনাকাটা করে নিয়ে বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মুড়ি নিয়ে এখানে বসে গেছি। আর এখানে মা কি মিষ্টি নাড়ু নিয়ে বসে গেছে, ওখানে শাশুড়ি মা বসে পাশে খাচ্ছিলেন।
কিসের নিমকি?
তারপরে মোমো আমাদের সঙ্গে আর কি বসে কোম্পানি নিচ্ছিল, মানে ও মিষ্টি খেতে না খুব ভালোবাসে, তো শাশুড়ি মা আর মাও খাচ্ছিলো আর ওকেও একটু একটু করে দেওয়া হচ্ছিলো। সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে খেতে না মানে মোমো আমাদের বেশি ভালোবাসে, আর যেখানে সবাই থাকবে সেখানে মোমো কিন্তু থাকতেও বেশি ভালোবাসে। আর এখানে টিভি চলছিল, টিভিতে অ্যানিমেশন পিকচার লাগানো হয়েছিল।
তো সেগুলোই আর কি আমরা বসে বসে দেখছিলাম। তো তারপরে আমি এখানে খাটে চলে আসি। খাটে চলে এসে দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম অ্যানিমেশন কিছু চলছিল, তো সেটা লাগানো হয়েছিল। এখানে আমি খাটে চলে এলাম। খাটে চলে এসে আমি আমার যে মুড়িটা সেটা এনজয় করছিলাম। আর এখানে নিয়ে নিয়েছিলাম তেল ভাজা, তেল ভাজার সঙ্গে বাদাম ভাজা, বাদাম ভাজার সঙ্গে ছোলা ভাজা আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তার সঙ্গেও ছিল পেঁয়াজ ভাজা। পেঁয়াজ কুচির থেকে মানে কাঁচা থেকে কিন্তু ভাজাটা আমার খেতে খুব ভালো লাগে।
তারপর এখানে আমি আমার রুমে চলে আসি। রুমে এসে মা খেয়ে রেডি সেডি হয়ে নিচ্ছিলো, কারণ একটু পরেই আবার পুজো শুরু হয়ে যাবে, মানে লক্ষ্মী পুজো আর কি। আর আমি যেহেতু বেরিয়ে করতে যাওয়ার আগে অলরেডি আমার সাজুগুজু হয়ে গেছিলো, সেজন্য আমি কিছু সাজিনি। মায়ের এখানে সাজা কমপ্লিট হয়ে গেছিলো। মাকে আমার কি সুন্দর লাগছিল না দেখতে, খুব সুন্দর লাগছিল মাকে আমার।
মাকে কেমন লাগছে বলার আগে মা আমাকে জিজ্ঞেস করছে ভালো লাগছে? আলা হ্যাঁ গো ভালো লাগছে, চলো।
বাঙালির লক্ষ্মী পুজো মানে প্রত্যেকটা বাঙালির কাছে একটা ইমোশনই বলতে পারো, বলো বন্ধুরা। তো তারপরে আমরা সবাই রেডি সেডি হয়ে নিয়ে এখানে মাঝ ঘরে চলে আসি। কিছুক্ষণ পরে পুজো শুরু হয়ে যাবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো।